সকালে আসার সময় ঘুমিয়ে থাকে, যখন যাই তখনও ঘুমিয়ে থাকে। ইনশাল্লাহ স্যার, চেষ্টা করব। আমি কি করবো আসলে, গানই গাই না? ঠিক আছে, ধন্যবাদ স্যার। আচ্ছা, thank you sir. আমি বাংলা সিনেমাতে একটা গান গাই, একসময় খুব সিনেমা দেখতাম, পছন্দ, এখনো দেখি ইনশাল্লাহ। হ্যাঁ, শুক্রবারে দেখি সিনেমা ইনশাল্লাহ। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমা, এই প্রেম তোমাকে ভালোবেসে আমি বারে বার তোমারই ও মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব, তুমি ভুলো না আমারই নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ধন্যবাদ।